তো ভিউয়ার্স, বরাবরের মতো এবারও আমরা চলে এসেছি অরেঞ্জ ভ্যালিতে। এটি উত্তরবঙ্গের বলতে গেলে সবথেকে জনপ্রিয় একটি বাগান, যেখানে মালটা এবং কমলার অসংখ্য গাছ রয়েছে। দেখতেই পাচ্ছেন টসটস কমলা পেকে আছে। এবছর এই বাগানের কেমন মালটা এসেছে, কমলা এসেছে, সার্বিক বিষয়ে আমরা এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আপনারা সকলেই আমাদের ভিডিওটি দেখবেন। এই কমলা বাগানের কমলাগুলোর সম্পূর্ণ কালার আসে ডিসেম্বরের শুরুর দিকে বা মাঝামাঝি পর্যায়ে। তো আপনারা যারা আসতে চাচ্ছেন অবশ্যই এই ডিসেম্বরের শুরু বা মাঝামাঝি পর্যায়ে এই বাগান ঘুরতে আসবেন, এক অন্যরকম সৌন্দর্য দেখতে পাবেন। কবে থেকে উদ্বোধন করলেন?
এটা বিশ তারিখ আমাদের যে ডেট ওটা প্রতি
নভেম্বরের বিশ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন অনেকেই এখানে ঘুরতে আসতেছে। তো আপনারাও এই সময়ে পরিবার এবং প্রিয়জনদের নিয়ে এখানে ঘুরতে আসতে পারেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা অসংখ্য দর্শনার্থী এবং ওনারা ঢাকা এবং দেশের অন্যান্য জায়গা থেকে এসেছে। যে যার মতো কমলা দেখে সবাই আনন্দিত। এবার অসংখ্য কমলা এসেছে। ইচ্ছা করছে কমলাগুলো খপ খপ করে ধরে খাই। কত করে কেজি যাচ্ছে ইয়া মালটা?
চারশো টাকা স্যার।
মালটা চারশো, আর কমলাটা চারশো।
জি, সেম প্রাইস। জি
আচ্ছা, নিয়েও যেতে পারবে, এখানেও বসে খাইতে পারবে।
জি, এখানে খেলে কেটে দেওয়ার ব্যবস্থা আছে, এই যে কেটে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে আমরা এখন খাবো, দেখতেই পাচ্ছেন। এই আমরা অরেঞ্জ ভ্যালিতে বসে মালটা টেস্ট করব। বিসমিল্লাহ। আর একটু খাই। একদম চিনির মতো মিষ্টি, একেবারে মিষ্টি, একদম টক নেই মালটা। কমলার মধ্যে একটু টক পাওয়া গেছে, আর মালটা একেবারে মিষ্টি।
সামাজিক অনুষ্ঠান লাইক জন্মদিন, বিয়ে বা পিকনিক পার্টি, এই ধরনের কোনো প্রোগ্রাম যদি আয়োজন করতে চান, আপনারা জানুয়ারি এক তারিখ থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত ওপেন রয়েছে, আপনারা এই জায়গাটি ভাড়া নিতে পারেন। অরেঞ্জ ভ্যালি বাজার ও রেস্টুরেন্ট, এখানে হয়তোবা খাবার ব্যবস্থা রয়েছে, বসে খাওয়ার ব্যবস্থা রয়েছে। বাহ, চমৎকার ব্যবস্থা, বসে লাইট ফুড খাওয়া যাবে। বিশুদ্ধ পানি এবং হাত ধোয়ার ব্যবস্থা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন জাম্পিং পিলো, বাচ্চারা এখানে জাম্পিং করবে। চমৎকার, সে বিশাল এবং কালারফুল। আলাদা টিকিট দিয়ে এখানে প্রবেশ করতে হবে। ওয়াও, রাজ সিংহাসন, চমৎকার। আমরা এই অরেঞ্জ ভ্যালির রাজ সিংহাসনে অনেকেই বসে থাকে, বাট আমরা দাঁড়িয়ে আছি। তো এখান থেকে পুরো অরেঞ্জ ভ্যালির অন্যরকম একটা দৃশ্য চোখে পড়ে, তাই না? গতবার যখন আমরা আসছিলাম তো কেমন লাগছিল, আর এবার কেমন লাগতেছে?
হ্যাঁ, গতবারে অনেক ভালো লাগছিল যেহেতু প্রথম আসছিলাম, আর এবার অনেক ভালো লাগতেছে যে অনেক মালটা আর কমলা ধরছে সেজন্য।
হুম হুম বেশ বড় সড়ো আয়োজনে এই অরেঞ্জ ভ্যালি কার্যক্রম শুরু করে দিয়েছে দর্শনার্থীদের জন্য। তো আপনারা অবশ্যই সময় সুযোগ বুঝে এখানে ঘুরতে আসবেন, অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা, এই অরেঞ্জ ভ্যালিতে আমরা আজকে যেভাবে এসেছি, দিনাজপুরের বীরগঞ্জ উপজেলা থেকে আমরা বলেয়া এসেছি। বলেয়া থেকে কালুপীর মোড়, কালুপীর মোড় পার হয়ে ফুটকিবাড়ি বাজার, এবং সেই বাজার ক্রস করে একটা ব্রিজ রয়েছে, সেই ব্রিজের হাতের ডানে আসলেই এই মালঞ্চা গ্রাম এবং এই অরেঞ্জ ভ্যালি পেয়ে যাবেন। তো এই অরেঞ্জ ভ্যালিতে প্রবেশ করতে গেলে প্রবেশ মূল্য জন প্রতি চল্লিশ টাকা করে রাখা হয়েছে। আর যারা বাইক নিয়ে আসবেন বাইকের জন্য বিশ টাকা করে দিতে হবে। আর প্রয়োজনে একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা মালিকের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন।
অরেঞ্জ ভ্যালিতে অরেঞ্জের থেকে মালটা প্রচুর পরিমাণে ধরছে, আর অরেঞ্জের থেকে মালটা সুস্বাদু এবং প্রচুর মিষ্টি, খেতে অনেক ভালো লেগেছে। অবশ্যই আপনারা টেস্ট করে দেখবেন।
তো সাবেকুন, তোমাকে কেমন লাগলো বাগানটা?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
হুম,
অনেকগুলো মালটা কমলা ঝুলে ঝুলে আছে।
এরকম হাতের কাছে মালটা থাকবে, এরকম গাছ যদি আমাদের বাসা থাকতো অনেক ভালো লাগতো, তাই না?
হ্যাঁ।
ও আরেকটা বিষয় বলে রাখি ভিউয়ার্স, এখান থেকে আপনারা গাছও সংগ্রহ করতে পারবেন, মানে মালটা বা কমলার চারাও এখান থেকে সংগ্রহ, বিভিন্ন জাতের চারা এখানে রয়েছে বিভিন্ন দামের।
তো ভিউয়ার্স, যে কথাটা প্রতিবারই বলি, আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের YouTube channel Mamun's view point subscribe করবেন এবং Facebook page Mamun's view point follow দিয়ে রাখবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।